একদিন হঠাৎ বুঝলাম, চারপাশে মানুষ আছে, কিন্তু কেউ নেই আমার কথা শোনার। হাসি মুখে ফিরি প্রতিদিন, আর রাতে বালিশ জানে আমার সব না বলা কান্নার ভাষা। আমি শক্ত ছিলাম বলে সবাই ভেবেছে আমার কষ্ট হয় না, কিন্তু শক্ত মানুষরাই তো সবচেয়ে বেশি ভেঙে পড়ে নীরবতার অন্ধকারে। আমি কাউকে দোষ দিই না, কারণ সবাই নিজের যুদ্ধ নিয়ে ব্যস্ত। কিন্তু জানো, কখনো কখনো একটা প্রশ্নই যথেষ্ট ছিল, তুমি কেমন আছো? মা বাবার স্বপ্নের বোঝা কাঁধে নিয়ে নিজের স্বপ্নগুলোকে আমি অনেক দূরে ঠেলে দিয়েছি। ভাই বোনের হাসির জন্য নিজের চোখের জল চুপচাপ লুকিয়ে রেখেছি। এই শহরের আলো এত উজ্জ্বল, তবুও কেন আমার ভেতর অন্ধকার জমে থাকে? হয়তো আলো বাইরে ছিল, ভেতরে কখনো পৌঁছায়নি। আমি ক্লান্ত মানুষ হয়ে বাঁচতে গিয়ে অমানসিক সহ্য শক্তি দেখাতে দেখাতে। তবুও থামি না, কারণ থামলে পেছনে পড়ে যাবে অনেক দায়িত্ব। হে আল্লাহ, আমি ধৈর্য ধরে আছি, কিন্তু তুমি কি দেখছো আমার লড়াইগুলো? কিছু স্বপ্ন আছে যেগুলো আর বলি না কাউকে, কারণ ভেঙে গেলে ব্যাখ্যা করার শক্তি আমার নেই।
তবুও এই ভাঙা মন নিয়েই আমি আবার উঠে দাঁড়াই।
এই কবিতা যদি তোমার মনের কোনো কোণে নীরবভাবে বসে যায়, জেনে রেখো তুমি একা নও, আমিও ঠিক সেখানেই আছি।